হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আবার চলে আসছি আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পর একটি গঠনমূলক কমেন্ট করবেন আর অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি পারেন তাহলে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ভিডিওটি ছিল সপ্তাহখানেক আগের ভিডিও, এটা আমি মেক করে রেখেছিলাম কিন্তু কোনোভাবেই আমি এটাতে ভয়েস দিতে পারছিলাম না, তাই আপলোড করতে পারিনি। ভিডিওটি ছিল আমার খালাতো ভাইয়ের বিয়ের একটি ভিডিও, তো সেটা নিয়েই আমি একটা ভিডিও মেক করেছি। তো আমার খালাতো ভাইয়ের বিয়ে ছিল গত শুক্রবারে, মানে গত সপ্তাহের শুক্রবারে। তো আমি ঢাকা থেকে শুক্রবার দিনই দুপুর 3টার দিকে রওনা দিয়েছি, যার কারণে আমার চিটাগং আসতে আসতে প্রায় 8:30 বেজে গেছে। আর আমি অনেক বেশি ক্লান্ত ছিলাম, যার কারণে আমি ঢাকা থেকে একেবারে রেডি হয়ে আসছি। এরপর আমি আর ফ্রেশ হইনি, সোজা আমি ক্লাবেই চলে আসছি। আর এখানে আমার ছেলে বিয়েতে এসে সে অনেক বেশি এখানে দুষ্টামি করছিল। সে সবার সাথে নানুর বাড়ির প্রত্যেকে, মানে প্রত্যেক খালা, মামা, নানা ভাই, নানুমণি সবার সাথে সে দেখা করেছে। আর এদিকে হচ্ছে আমার মানে বর চলে আসছে, মানে আমার খালাতো ভাই চলে আসছে, বর চলে আসছে। তো তাকে এখানে রিসিভ করার জন্য দাঁড়িয়েছিলাম তার শ্বশুরবাড়ির লোকজনের সাথে। যেহেতু আমি ঢাকা থেকে সোজা এখানেই চলে আসছি, ক্লাবেই চলে আসছি। ক্লাবটা ছিল হচ্ছে চিটাগং কনভেনশন হল। এটা যারা চিটাগংয়ের মানুষ তারা চিনবে। তো এদিকে সবাই একটু মজা করছিল। আর এদিকে আমার এই পরীটা এই প্রথম হচ্ছে কোনো বিয়ে অ্যাটেন্ড করেছে, তো সে অনেক বেশি সারপ্রাইজড ছিল, আবার অনেক বেশি খুশিও ছিল। সে আসলে বুঝতে পারছিল না যে মানে সে কোথায় এসেছে। আর এটা ছিল মানে ওই ক্লাবের বাইরের দিকের ভিউ, তো সুন্দরই ছিল মোটামুটি, এতটা খারাপ ছিল না। এটা এদিকে হচ্ছে সবাই, মানে এই ভিডিওটা করেছি আমি একেবারে শেষের দিকে, মানে তখন প্রায় অনেক গেস্ট চলে গিয়েছিল। এরপর হচ্ছে এদিকে আমি মানে এখানে চিটাগাংয়ের বিয়ের নিয়ম যেটা, সেটা হচ্ছে বর একেবারে সবার শেষে খায়, মানে সব গেস্টের পরে হচ্ছে বর খায়। তো বরের সাথে হচ্ছে তার সব ভাই বোন যারা যারা থাকে তার রিলেটিভ সবাই বসে। তো আমরা বরের সাথেই খেয়েছিলাম। এটা ছিল তার পরের দিনের ভিডিও। তো এখানে আমার মেয়ে তার খালামণিদের সাথে আর ছেলে এখানে উপর নিচে আপ ডাউন আপ ডাউনের মধ্যে ছিল। সে অনেক বেশি খুশি ছিল, সে কি করবে বুঝছিল না। তো মেয়ে এখানে এগুলো হচ্ছে সব ওর খালামণি আর মানে মামা, এগুলো হচ্ছে এই ছোটো ছোটো সবগুলো হচ্ছে তাদের খালামণি আর মামা। তো খালামণিদের সাথে সে খুব অনেক বেশি আনন্দ করছে। এরপরের দিনটা ছিল তাদের বউ ভাতের দিন। আসলে চিটাগাংয়ের ভাষায় বউ ভাতটাকে বেয়াই ভাতা বলে। তো বেয়াই ভাতাতে হচ্ছে সবার মা বাবা মানে মুরব্বীরা আর হচ্ছে ভাবি, মানে যারা থাকে আর কি রিলেটিভরা, ভাবি, বন্ধু, মানে এই ধরনের ইয়ারা বেশি আসে আর কি। তো এখানে প্রায় এটা একটি রেস্টুরেন্ট ছিল, ক্যাপসিকাম রেস্টুরেন্ট ছিল 2 নাম্বার, সরি এটা হচ্ছে জিসি মোড়ের ওখানে। তো যারা চিটাগাং তারা চিনবে। তো এদিকে হচ্ছে আমাদের খাওয়ার আয়োজন, খাওয়ার চলে আসছে। তো রেস্টুরেন্টে ছিল যেহেতু, তো ওই সেই হিসাবে হচ্ছে আয়োজন ছিল। এদিকে রাতে আমার ছেলে মেয়েরা অনেক বেশি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।